ফেসবুকে আপনার সাথে যারা অ্যাড আছে বা আপনাকে ফলো দিয়ে রাখছে, তারা যদি আপনাকে মেসেজ করে, সেই মেসেজগুলো আপনি মেসেজ অপশনে পেয়ে যাবেন। কিন্তু যারা আপনার সাথে অ্যাড নেই, আপনাকে ফলো করেনি, তারা যদি প্রয়োজন আপনাকে মেসেজ করে, সেই মেসেজগুলো আপনি কোথায় পাবেন সেটা দেখিয়ে দিব, ভিডিওটি দেখতে থাকুন। এই বিষয়টা আপনারা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না আপনাদের জন্য এই ভিডিওটি। প্রথমে আপনি ফেসবুক লাইটে চলে আসবেন, আসার পর আপনি মেসেজ অপশনে ক্লিক করে দিবেন, তারপর উপরের দিকে পাবেন সেটিংস, সেটিংসে টাচ করে দিবেন। তিন নম্বরে পাবেন মেসেজ রিকোয়েস্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি দেখতে পাবেন কে কে আপনাকে মেসেজ করছিল, আপনি যে কোনো একটাতে ক্লিক করে দিবেন। এখানে পাবেন ডিলিট অর অ্যাকসেপ্ট, আপনি যদি অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দেন তাহলে উনি আপনাকে মেসেজ আরও করতে পারবে, আপনিও তাকে মেসেজ করতে পারবেন। মেসেঞ্জার থেকে দেখার জন্য আপনি মেসেঞ্জারে ক্লিক করে দিবেন, তারপর নিচের দিকে পাবেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করে দিবেন। এরপর তিন নম্বরে পাবেন মেসেজ রিকোয়েস্ট, এখানে টাচ করে দিবেন। তারপর আপনি এখানে সবগুলো মেসেজ দেখতে পাবেন। একটাতে ক্লিক করে তারপর এখানে পাবেন ব্লক, ডিলিট, অ্যাকসেপ্ট, আপনি অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দিলে তারপর আপনাকে মেসেজ করতে পারবে, আপনিও আরও মেসেজ করতে পারবেন।